গাছটা এখানে কাটাতে এখানটায় বেশ ভালো রোদ এসছে, কিন্তু শীতকাল তো এই একটা মাস, গরমকালে আবার ভীষণ কষ্ট হবে, কারণ এই গাছটা অনেক ছায়া দিত তো। কিন্তু কিছু করার নেই, সবাই বলতো মরা গাছ রাখতে নেই, আর গাছটা একদম শুকিয়ে গেছিলো। একজন কমেন্ট করেছিলে যে Riyanka গাছটা মনে হয় মানে পাতা ঝরে গেছে, শীতকালে পাতা ঝরে যায়। দেখো শীতকাল না, বসন্তকালে পাতা ঝরে, তো এখনও শীতকালটা তো রয়েছে, বসন্তকালের শেষের দিকে গিয়ে পাতাটা ঝরে। আর এখনও সমস্ত গাছের পাতা ঠিক আছে, যদি সমস্ত গাছের পাতা ঝরে যেত তাও নয় এক হতো। এই দেখো গাছটা দেখবে, এই দেখো গাছটা একদম শুকনো, এই দেখো ইয়ে একদম শুকনো। তাই দড়ি টাঙাতে ভীষণ সমস্যা হয়েছে। তো ওই দিক থেকে বর দড়ি টাঙিয়ে এই যে জানলায় বেঁধে দিয়েছে, জানলায় বলতে যে ইয়েতে হুকটার মধ্যে। টুকটাক জামা কাপড়গুলো তো এইদিকে মেলা যায় বলো, নাহলে এইটুকুর জন্য আবার ছাদে যেতে হয়। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আর আজকে হচ্ছে মঙ্গলবার, হ্যাঁ মঙ্গলবার। আর আজকে শরীরটা একদম ফিট আছে। আর আজকে সকালবেলায় কারেন্ট চলে গেছিলো, ভাবলাম তো গতকালকের মতন মনে হয় অবস্থা হলো, কারেন্ট চলে গেল আসবে না, সেই 11টা 11:30টার দিকে আসবে। তো যথারীতি কারেন্ট এসেছে, ওদিকে মিস্ত্রি দাদাও কাজে এসছে। তো চা বসাবো। আর দেখো আমাদের ড্রেনের অবস্থা দেখো, এই দেখো জল, ওই যে পুকুর আছে আমাদের সামনে তালতলার ওখানে, পুকুরের জল থেকে মানে পুকুরের জলটাকে ছাড়ছে না কি বলে না, মাছ ধরবে বলে, সেই জল পুরো ড্রেন এখন ভর্তি হয়ে গেছে। তো আমার বর তো বলে গেছে যে যখনই দেখবা সবাই মাছ ধরছে আমাকে ডাকবা, মানে মাছ সবার ধরা হয়ে গেলে, যাদের পুকুর তাদের ধরা হয়ে গেলে ছেড়ে দেয়, যেমন হয় না মাছ ছেড়ে দেয় এবার তোমরা নিয়ে নাও, তেমনি পুকুরও তখন ছেড়ে দেয়। এবার যে যেমন পারে মাছ খুঁজে খাজে নিতে পারে। ওই ল্যাটা মাছ, শোল মাছ এগুলো তো মানে যে কাদার মধ্যে থাকে, তো সেই মাছগুলোই নেওয়া যায় আর কি। তো সেই মাছগুলো আমরা খাই না। আমার বরের নেশা, মানে ও ছোটোবেলায় ধরতো, তো বলছে যে কতদিন মাছ ধরি না, একটু মাছ ধরবো, এটাই হচ্ছে শখ। তো দেখা যাক কখন কি হয়, বলেছে আমাকে একটু ফোন করবা। চলো আর বকবক করছি না, ঘরে যাই, গিয়ে এবার চাটা বসাই। একটু চা খেতে ইচ্ছে করছে, চা না খেলে যেন সকালবেলা গলাটা ঠিক সারে না, তো চাটা খেতেই লাগে। চলো।
আজকে সকালবেলায় আমার বর মাছ নিয়েছে, দেখো এই প্যাকেটের মধ্যে মনে হয় মাছের মুড়ো রয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুনতে পাচ্ছি শুনতে পাচ্ছি গোলু। আর এটা কি নিয়েছে? ওরে সর্বনাশ, চুনো মাছ নিয়েছে, চুনো মাছ। এই চুনো মাছ দাঁড়াও ঢালি এটার মধ্যে। এ বাঁচতে তো কত সময় লেগে যাবে গো, কি করে বাঁচবো? আমার এমনি সকাল সকাল রান্না বান্নার চাপ। পুঁটি মাছও রয়েছে এর মধ্যে, দেখো। চুনো মাছ চুনো মাছ করছিলাম কয়দিন, কাকা যে আজকে নিয়ে এসেছে, এই যে চুনো মাছ কাকার কাছ থেকে নিয়ে রেখে দিয়েছে। আমাকে ফোন করে বলছে কি যে দেখেছো মাছ দেখেছো? আমি বলছি, কই মাছ? বলছে দেখো আমি, কারণ আমি এগুলোকে সমস্ত কিছু পরিষ্কার করে রাত্রিবেলায় রেখেছি, দেখি একদম গ্যাসের পাশে বাটি দিয়ে ঢাকা রয়েছে, প্লাস্টিকটা তো দেখতে পাচ্ছি না, দেখলে আমি টের পেতাম, বাটি দিয়ে ঢাকা রয়েছে। ফোন করে এখন বলছে মাছ দেখেছো? এই যে পুঁটি মাছ নিয়েছে। এই পুঁটি মাছগুলোকে কি করব, কিভাবে করব? ওই নিচে ফেলে ইয়ে করতে হবে, ঘষে নিতে হবে, বা ঝুড়িতে জালি গামলাটা আছে, মানে জালি ঝুড়িটা, ওটাতে। আর এটাই মাছের মুড়ো আছে, মাছের মুড়োটা আমি কাল রাতেই বলছিলাম যে আর একটা মাছের মুড়ো কিনবো, দিয়ে লাউ আছে অর্ধেক, সেই লাউ ঘন্টটা করবো। চলো এখন বসে বসে আগে এই মাছগুলো বাছি, ভাতটা একদিকে বসিয়ে দিই, মাছ কটা বাছি, নাকি দেখছি কি করা যায়, আগে চিন্তা ভাবনা করে নিই, কারণ এই মাছ কাটতে কত সময় লেগে যাবে আমার।
প্রথমেই এখন যদি আমি চুনো মাছগুলো বাছতে বসি তাহলে অনেকটা সময় লেগে যাবে। তো তারপর ভাবলাম যে না, আগে ভাতটা বসিয়ে দিই আর একদিকে সবজিটা বসিয়ে দিই, তাহলে দুটো হতে থাকবে, ততক্ষণে আমার ওই কাজটা হয়ে যাবে। কিছু করার নেই। আসলে কি বলো তো, আমার সকালবেলার দিকটা না অনেকটা তাড়াহুড়োর মধ্যে কাজ করতে হয়। আর তোমরা জানো যে আমি এই পরিস্থিতিতে না অনেকটা দৌড়ে বা অনেক তাড়াহুড়ো করতে পারি না, তবে তার মধ্যেও যতটুকু বুদ্ধি খাটিয়ে কাজ করা যায় আর কি। তো ওই জন্য ভাবলাম ভাত আর একদিকে হচ্ছে তরকারিটা বসিয়ে দিই। তো ওই জন্যে বসে পড়লাম হচ্ছে পালং শাক কাটতে। পালং শাক নেওয়া হয়েছিল দুদিন আগে, তো সেটাই শিম আলু বেগুন দিয়েই করব। আর হচ্ছে চুনো মাছের জন্য আবার না মানে একটু টমেটো দরকার আর হচ্ছে বেগুন দরকার। তো যেটুকু বেগুন আছে সেটা আমি মানে অর্ধেকটা বেগুন ছিল সেই বেগুনটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি, মানে এই পালং শাকের মধ্যে। আর বেগুন নেই, টমেটো নেই, ধনে পাতা নেই। তো আমার ইচ্ছা হচ্ছে এইগুলো দিয়েই হচ্ছে পুঁটি মাছের চচ্চড়িটা করার, মানে চুনো মাছ চচ্চড়ি যাকে বলে, কারণ ওখানে মিশানো মাছ ছিল।
তো ওই জন্যে ভাবলাম যে তাহলে এটা বসিয়ে দিই আর ওদিকে চুনো মাছ কাটবো, আর ততক্ষণে যদি সবজি কাকাও চলে আসে তাহলে ভালো হবে। আর আজকেই জানো তো সবজি কাকা আসতে একটু লেট করেছে, তো যথারীতি এদিকে ভাত বসিয়ে দিলাম আর তেলটাকেও গরম করে এখন আমি সবজিটা বসিয়ে দেবো। আর এই পালং শাকের তরকারিটা না আজকে ভীষণ সুন্দর হয়েছিল, তবে এর মধ্যে আরেকটু বেশি ভালো হতো কি বলো তো, ও যে ইয়ে পড়লে বড়ি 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 পড়লে আরও বেশি ভালো লাগতো। অনেকে দেখি পালং শাকের তরকারিতে কুমড়ো দেয়, মিষ্টি কুমড়ো। জানি না কুমড়ো দিলে কেমন লাগে, আমি কখনো খাইনি, কিন্তু অনেকের কাছে শুনেছি কুমড়ো দেয়। তো তোমরা জানিও তো, তোমরা তো অনেক অনেক জায়গা থেকে আমার ব্লগ দেখো, তো তোমরা জানিও যে তোমরা কুমড়ো দিয়ে করো কি না। যদি বলো ভালো লাগে তাহলে একদিন ট্রাই করতে পারি যে কেমন লাগে। তো আজকে তরকারিটাও ভীষণ টেস্টি হয়েছে। সিঙ্কে এখনও চায়ের বাসন রয়েছে, সেইগুলো আমি ধুতে পারিনি, কারণ আমার শুধু টেনশন হচ্ছে মাছ কটা নিয়ে, যে মাছ কটা আমাকে বাছতে হবে এইটা ভেবে। তো যথারীতি কিছু করার নেই, আমাকে মাছ তো করতেই হবে, কারণ খেতে ইচ্ছে হয়েছে যতক্ষণে আমাকে মাছটাকে বেছে করতে হবে। আমার বর যে মনে করে আমাকে মানে আমার জন্য নিয়ে রেখেছে কাকার কাছ থেকে চুনো মাছ, এটাই আমার কাছে অনেক গো। না সত্যি বলতে আমি এই প্রেগনেন্সিতে আমার যে খুব যে এটা ওটা খেতে ইচ্ছে করে তা না, তবে খুব রেয়ার। তবে যেটুকু খেতে ইচ্ছে করে সেটা আমার বর সবসময় চেষ্টা করে পূরণ করা। সে 1 টাকার জিনিস হোক বা 100 টাকার জিনিস, তবে ও জানে যে আমার আবদার সবসময় সীমাবদ্ধ, মানে আমার আবদার কখনো যে অনেক বড়োর দিকে যায় তা না, একদম ছোটোখাটো থেকে আমার আবদারটা থাকে।
তো এদিকে
এদিকে বসে পড়েছি মাছ বাছতে। তো এই মাছগুলো জানো তো কুলো থাকলে খুব ভালো হয়, কিন্তু কুলো নেই আমার, তো আমি এই জালি গামলার মধ্যেই ভালো মতন ডলে নিয়েছিলাম, আঁশগুলো চলে গেছে। ভাত তরকারি নামিয়ে মাছে নুন হলুদ মাখিয়ে আমি একটুখানি রাস্তায় অপেক্ষা করছি কাকার জন্য, কারণ এই চুনো মাছে ধনেপাতা টমেটো না পড়লে যেন স্বাদই আসে না।
সবজি
তো তার মধ্যে আমি তোমাদের সাথে একটুখানি কাজটা শেয়ার করে দিলাম যে কি কাজ চলছে এখন আপাতত।
দেখো, আনতে গেছিলাম হচ্ছে এই যে টমেটো আর ধনেপাতা, নিয়ে আসলাম বেগুন আর তার সাথে এত শাক। এবার এত শাক একদিনে আমার অনেকটা হয়ে যাবে, তো ভাবছি অর্ধেকটা করব, মানে আজকে একটু করি। জানি দুটো শাক একসাথে হয়ে যাবে, কিন্তু এতগুলো শাক কালকেও আমি একদিনে করতে পারবো না, কারণ তারপর পরের দিন খেতে হবে, দুদিনে অনেকটাই শুকিয়ে যাবে। তো ওই জন্য দেখি আজকে টাটকা টাটকা রয়েছে, আজকে একটু করবো আর কালকে করবো, আর মাছের চচ্চড়ি করবো। টমেটো আর ধনেপাতা না হলে ভালো লাগে বলো? দেখেছো কথা বলতে দেয় কি? দেখেছো কথা বলতে দেয় আমাকে? এরকম করতে থাকে সারাটা দিন। শাকগুলো বেশ ফ্রেশ আছে। আর এই যে বেগুন, 500 বেগুন নিলাম 15 টাকা। বেগুনগুলো খুব সুন্দর। রাত্রিবেলায় বেগুন পোড়া হবে, পোড়া।
আর টমেটো আর ধনে পাতা নিয়ে আসলাম। এই যে কাকাকে আবার বললাম যে লাউ শাক এনে দিতে। মাছের জন্য এদিকে সবজি কেটে নিয়েছি, এখানে শিম, আলু আর রয়েছে বেগুন, এইগুলো দিয়ে চুনো মাছটা করব। এটা লাস্টে করব, আগে এইগুলো হয়ে গেছে, মানে ভাতও হয়ে গেছে, ওইদিকে তরকারি নেমে গেছে, এদিকে শাকটা হয়েছে, তারপর এই মাছটা বসাবো।
মাছটা বসিয়ে দিলাম। আর এটাতে তো ঝোল হবে না, একদম চচ্চড়ি মানে চুনো মাছ চচ্চড়ি মানে গা মাখা টাইপের হবে। টমেটোও দিয়ে নিয়েছি। এবার শুধু নামানোর আগে একটু সর্ষে তেল দেবো, কাঁচা তেল, আর দেবো হচ্ছে ধনে পাতা। তোমরা বুঝতে পারছো কতটা সুন্দর হবে না গো? হয়েছে, হবে কি, আমি তো ভিডিও এডিট করছি রাত্রিবেলায়, তো আমি জানি খেয়ে, মানে এডিট করার সময়ও আমি আমার বরকে বলছি কি গো আর একদিন চুনো মাছটা নিয়ে রেখো, আমার হেব্বি ভালো লেগেছে। সকালে চুনো মাছ বাছতে গিয়ে একটু লেট হয়ে গেছিলো, কারণ একটুখানি না অনেকটাই ছিল, প্রায় 250 মতন মাছ ছিল সেখানে, তো সময় তো লাগবেই। আর আমার বর ওদিকে ফোন করে বলেছিল যে সকালবেলা ও কিছু খেয়ে নেবে, দুপুরবেলায় আসবে, কারণ আমি যেহেতু একটু তাড়াহুড়ো করবো ওই মাছ রান্না করা নিয়ে বা কাটা বাছা নিয়ে, তাই সকালবেলা ও কিছু খেয়ে নিয়েছে বাইরে, আর দুপুরে আসবে বললো ওই 12:30টার দিকে। আর আমি সকালবেলা একটু সেদ্ধ ভাত নামিয়ে খেয়ে নিয়েছিলাম। এদিকে চুনো মাছ চচ্চড়ি কিন্তু একদম রেডি, কাঁচা তেল দিয়ে দিয়েছি, ধনে পাতাও দিয়ে দিয়েছি। চলো এবার নামিয়ে নেবো, গ্যাসটাকে বন্ধ করে দিলাম। এবার তোমাদের রান্নাটা এক ঝলক দেখিয়ে দিই। এ দেখো এখানে রয়েছে হচ্ছে পালং শাকের তরকারি, এখানে লাল শাক ভাজা, আর এখানে একটু বাটিতে করে তুলে রেখে দিয়েছি, খাওয়ার সময় হয়নি বুঝতে পারলে, পরে খাবো। আর এই যে হাঁড়িতে রয়েছে ভাত। চলো এবার এটাকে এই বাটিটার মধ্যে নামিয়ে নেব। রান্না তো কমপ্লিট, এদিকে গ্যাসের জায়গাটাও একদম ক্লিন করে নিয়েছি, সিঙ্ককে একদম পরিষ্কার, বাসন নেই, কড়াইটা ছিল মেজে নিয়েছি। ও গেছে স্নান করতে, ও স্নান থেকে বেরিয়ে এসে চলেও এসছে, আমার জলটা তুলে দেবে, আমি স্নান করে নেবো। তো এই তো ব্যাপার, চলো স্নান করে ফ্রেশ হয়ে তারপর দেখা হচ্ছে খাওয়ার সময়।
রান্না কেমন হয়েছে বলো?
রান্না তো প্রথমবার করলো, ঠিক আছে। রোজ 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 একটা একটা করে স্বাদ পূরণ হচ্ছে।
চুনো মাছ আমি এর আগে করিনি।
সকালবেলা উঠে ও তো ঘুমে কাতর, ও তো উঠে না, আমি মাছ টাছ নিয়ে ঢেকে রেখে গেলাম, ঠিক আছে।
যে ফোন করে বলছে যে দেখো ওখানে ঢাকা রয়েছে মাছ, মাছের মুড়ো, ওটা কালকে করব।
চুনো মাছ আর হচ্ছে একটা রুই মাছের মুড়ো, ওটা আবার লাউয়ের ঘন্ট দিয়ে খাবে। কালকে খেয়েছে, স্বাদ লেগেছে, আবার স্বাদ হয়েছে। মানে যে রোজ রোজ যে কতগুলো করে স্বাদ হয় তার কোনো ঠিক ঠিকানা নেই। আবার এখন গরম গরম জিলিপি আগের দিন এনে দিয়েছি, ওটা 3 পিস আছে।
না তুমি বলো, তুমি বলো তো, তোমার বউয়ের উল্টো পাল্টা স্বাদ কিন্তু জাগে না, যে না এটা আমার খেতে ইচ্ছে হচ্ছে, এটা আমার খেতেই হবে, এরকম আমার স্বাদ অত জাগে না।
হ্যাঁ, না না, ওর জাগবে কি করে, চাওয়ার আগে পেয়ে যাচ্ছে তো বাড়িতে, যেটা খেতে চাইছে তো সেটা বাড়িতে চলে আসছে।
হ্যাঁ এটা ঠিক। চলো এখন খাওয়া দাওয়া করে যাচ্ছে কাজে।
ডিউটি।
এই মেঘ করে আসলো গো,
হ্যাঁ, বৃষ্টি হবে তো।
এই হেভি লাগছে কিন্তু।
হুম, ওই যে কারেন্ট যাচ্ছিল আসছিল সকালে, ওই জন্য বাবুদা জ্বালিয়ে রেখেছে।
লাইট জ্বলছে কেন?
বন্ধ করে দাও,
ও সেই লাগছে।
সবই সুন্দর।
পুরোটা কমপ্লিট হলে আরো বেশি ভালো লাগবে। এখনই এতটা সুন্দর লাগছে, এখনো এই পাশ বাকি, সিঁড়ির ওই মাঝখানের এইটা বাকি, যেখান দিয়ে বাইক উঠবে।
হ্যাঁ, আমি বেরিয়ে গেলাম। হ্যাঁ।
হ্যাঁ টাটা। 8টা হাওয়া দিচ্ছে জানো, মেঘ করে আসলো আর হাওয়া দিচ্ছে। দাদারা এখন খেতে গেল বুঝলে, খেতে গেল, এসে তারপরে আবার বাকি কাজ করবে। এই যে এখানে হচ্ছে ইয়ে করা রয়েছে, এই যে এইটা মনে হয় এই জায়গাটায়, এই যে লম্বা জায়গা, এটাই কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও কেমন। চলো দরজাটা ভিজিয়ে দিই, দিয়ে একটু ঘরে যাই। আজকে আর একটু ঘুমালাম না, ভেবেছিলাম ঘুমাবো, তারপর ভাবলাম যে না একটু চুষি খেতেও ইচ্ছে হয়েছে, তো ভাবলাম একটু ছাদে বসে, ছাদে না সরি ব্যালকনিতে, আমি কিন্তু ছাদে বসি না, ব্যালকনিতে বসি, তার কারণ ব্যালকনির ওপর শেড রয়েছে, তো আমি এখানে বসে থাকি, এখানে ভালো রোদ আসে। তবে হ্যাঁ আজকে রোদটা একটু ঝিমিয়ে গেল, নালে এই সময়টাই কিন্তু এখানটায় একদম প্রখর রোদ থাকে। তো আমি এদিকে একটু চুষি কাটাবো, তো তার জন্য আমি একটু ময়দা মেখে নিলাম। আর আমি কিন্তু চালের গুঁড়ি দিয়ে করি না, ময়দা দিয়েই করি, খুব ভালো হয়। এর আগেও করেছি, মানে আমরা পুরোনো বাড়ি থাকতে দেখেছিলে রোদে উঠোনে বসে বসে আমি চুষি কাটতাম। তো এই বছর এই প্রথম করছি। তো আমার বড় দুদিন ধরে বলছে যে পিঠে টিটের কথা, তো এখন তো পিঠে সেইভাবে করাও সম্ভব নয়, তো ভাবলাম একটু চুষি কাটি, তো এটা করা যেতেই পারে আর খাওয়াও যেতে পারে, তো সেটাই করছি আর কি। এই চুষিটা কাটতে গিয়ে অনেকটা লেট হয়ে গেল, মানে মাখা ছোট ছোট করে কাটা। তো এই যে এখানে মানে চুষি কেটে রেখে দিয়েছি, এবার এটা রেখে দেবো, রাত্রিবেলায় করবো। এদিকে হচ্ছে এরকম হাতের অবস্থা, বুঝেছো? দুধ আনতে যাবো, তাড়াতাড়ি করে করছিলাম, দুধ আনতে যাবো, জানলাগুলো দেবো। চলো এই যে এখনো কাজ হচ্ছে, ঘড়িতে 3:30 বাজে।
আজকে কেমন যেন মেঘলা মেঘলা করে আসলো দুপুর থেকে, মানে ওই একটা দেড়টা থেকে না কেমন যেন মেঘলা মেঘলা করতে শুরু করলো। শুভ সন্ধ্যা বন্ধুরা, এই ঘড়িতে বাজে এখন 5:40। এখন গেল দাদারা, তারাও তোমাদের এক ঝলক দেখিয়ে দেয়, এত পরিষ্কার করে দিয়ে গেল। আমি বলছি থাক করে নেব, তুমি যাও, আজকে অনেক সন্ধ্যা হয়ে গেছে। এই দেখো, দেখেছো মুছে টুছে দিয়ে, মানে এই পাশের এটা হয়েছে, ও পাশেরটা তোমাদের তো বাইরে থেকে দেখালে আমি, পুরো ধুলো টুলো ছিল, এগুলো পুরো জল টল দিয়ে ধুয়ে সামনে জল দিয়ে ভালো করে পরিষ্কার করে দিয়ে গেল। আমি বলছি কি যে থাক আমি করে নেবো, সন্ধে হয়ে গেছে আজকে, আজকে সত্যি অনেকটা লেট হয়ে গেছে। আসলে কি বলতো, একদম মাথা ঠান্ডা করে মাপ ঝোপ করে ঠিকঠাক করে করা তো, ধরো 19 থেকে 20 হয়ে গেলেই সেই পাথরটা নষ্ট, মানে ওই একটা মাপের ব্যাপার রয়েছে না, তো সেই জন্যে অনেকটা দেরি হয়ে গেল। আমি বলছি দাদা থাক আমি করে নেব, তুমি যাও, আজ সন্ধে হয়ে গেছে অনেকটা। বলছে না না ঠিক আছে আমি করে দিচ্ছি, দিয়ে তারপর গেল। তো চলো আমি এই টাকা দিয়ে দিলাম। আর ওদিকে সিঁড়ির দরজা টরজা খোলা রয়েছে, ও আসবে তারপর দেবো, আমি আর ওপরে উঠছি না, ওই একবারই আমার জন্য ঠিক আছে। চলো লাইট অফ করলাম।